জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি বলো। হরি বল হরি বল।
তো গাইস দেখতে পাচ্ছ এইটা হচ্ছে মন্দির, তো মন্দিরের গেট, আর এই দিকটা হচ্ছে মন্দির আছে। তো চলো মন্দিরের দিকে ঢোকা যাক। আর এই দিকটায় এখানটায় যোগফোগো হবে, তো সেই হিসাবে এখানটায় অনেক ঠাকুরমশাই আছে, তো যাচ্ছে একটু পরে। তো এখন মন্দিরের দিক ঢোকা যাক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এই হচ্ছে মন্দির। তো এই হচ্ছে মন্দিরের গেট। তো চলো এই দিক দিয়ে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছ গুরু মন্দিরে আমরা এসে গেছি। তো মন্দিরটা কত সুন্দর দেখতে। আর এখানটা দেখতে পাচ্ছ উড়িয়াতে জয়গুরু লেখা আছে। আর এইগুলোতে আছে মহারাজরা আছে। আর
ভালো করে কর ভিডিওটা, একটু দূরে আয় না। না পুরো এই মন্দিরটা নিলে ভালো হবে।
তো ঠাকুর মহারাজের প্রতিটা ছবি দেখতে পাচ্ছ, মানে প্রতিটা ঠাকুর মহারাজের মূর্তি আছে। আর এখানটা হচ্ছে ঠাকুর মহারাজের বিগ্রহটা ছিল, তো এখন গেটটা দেয়া। তো গাইস দেখতে পাচ্ছ এই যে পতাকাগুলো আছে এইগুলো হচ্ছে নগর পরিক্রমার জন্য রাখা হয়েছে, এইগুলো বিকেলবেলা লাগবে। আর গুরু মন্দির এখন আপাতত বন্ধ হয়ে আছে মহারাজকে। তো চলো বাইরের দিক যাওয়া যাক, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো গাইস দেখতেই পাচ্ছ এই দিকটা মহাদেবের মন্দির আছে। তো মন্দিরটা কত সুন্দর দেখো, আর চারিদিকটা ফুল দিয়ে সাজানো হয়েছে, খুবই ভালো লাগছে। তো চলো ভিতরের দিক যাওয়া যাক। তো প্রথমের দিকে নন্দী মহারাজকে রাখা হয়েছে। তো নন্দী মহারাজ খুব সুন্দর লাগছে দেখো। আর এই দিকটা আছে মহাদেব।
আর এই যে বাগানগুলো দেখতে পাচ্ছ, এইগুলো হচ্ছে মঠের বাগান। আর কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে, কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। তো চলো ভিতরটা তো দেখা হলো, এবার বাইরেরটা যা হোক গিয়ে তোমার সাথে কথা হচ্ছে।